প্রিয় দর্শক, শুভেচ্ছা। পিটার হাস, শুধু এই নামটি যথেষ্ট বাংলাদেশের রাজনীতিতে ঝড় তোলার জন্য। গত জাতীয় নির্বাচনের আগে তিনি এসেছিলেন ত্রাতার বেশে। বিরোধী দলের কাছে যিনি ছিলেন আশা ভরসার প্রতীক, আর সেই সময়ের ক্ষমতাসীনদের চোখে ছিলেন এক অস্বস্তিকর ব্যক্তিত্ব। কিন্তু তারপর হঠাৎ সব নীরব। তিনি দেশ ছাড়লেন, এমনকি তার কূটনৈতিক জীবনেরও ইতি টানলেন। অনেকে ভেবেছিলেন সেই অধ্যায়ের এখানেই সমাপ্তি। তবে জুলাই গণ অভ্যুত্থান এবং ক্ষমতার পালাবদলের পর যখন দেশ আবারও এক নতুন নির্বাচনের দিকে এগুচ্ছে, ঠিক তখনই নামটি আবার ঘুরে ফিরে সবার সামনে আসছে। অবসরপ্রাপ্ত কূটনীতিক, এখন তিনি একজন কর্পোরেট কৌশলগত উপদেষ্টা। কিন্তু তার এই নতুন পরিচয় কি শুধু ব্যবসায়িক খাতিরে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো বড় কূটনৈতিক চাল? দর্শক, সপ্তাহখানেক আগে অত্যন্ত গোপনে তিনি পা রাখেন ঢাকায় একটি বিদেশি বহুজাতিক কোম্পানির উপদেষ্টা হিসেবে। কিন্তু তার এই সফরের সময়টি কাকতালীয় নয়। এমন এক সময় তিনি এসেছেন যখন আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ঢাকায় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতা চরমে। গত 2 মাসে যুক্তরাষ্ট্র 20টিরও বেশি বৈঠক করেছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে। এসব বৈঠক ছিল শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, সরাসরি রাজনৈতিক বার্তা আদান প্রদান। পিটার হাসের এই ফিরে আসা নিয়ে গুজব এবং জল্পনা কল্পনার শেষ নেই। অনেকে মনে করছেন তার এই সফর পুরনো বন্ধুত্বের সূত্রে কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সাক্ষাতের জন্য। আর এসব কিছু এক প্রতিবেদনে তুলে ধরেছে দৈনিক কালবেলা। তবে মজার ব্যাপার হলো, এই গল্পের আরও একটি অধ্যায় আছে। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর একটি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা NCP গঠিত হয়। গত 5 অগাস্ট এই দলের 5 জন শীর্ষ নেতা হঠাৎ করে কক্সবাজারের একটি হোটেলে যান। খবর ছড়িয়ে পড়ে সেখানে তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে এক গোপন বৈঠক করেছেন। সেই খবর দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করে। তবে তখন একটি সূত্র নিশ্চিত করে যে সেই মুহূর্তে পিটার হাস বাংলাদেশে ছিলেনই না, তিনি ছিলেন ওয়াশিংটনে। সেই জল্পনার অবসান ঘটানোর জন্যই কি তবে এবার তার ঢাকায় আগমন? দর্শক, পিটার হাসের এই ফিরে আসা শুধু একটি বাণিজ্যিক সফর নয়, এর মধ্যে থাকতে পারে গভীর রাজনৈতিক সংকেত। কূটনীতিক হিসাবে তিনি তার কর্মজীবনে সবসময় ছিলেন আলোচনার কেন্দ্রে। জোরপূর্বক গুম নিয়ে তার স্পষ্ট অবস্থান, বিরোধী দলগুলোর মধ্যে নিয়মিত বৈঠক, সব কিছুই তাকে তৎকালীন সরকারের কাছে অপ্রিয় করে তুলেছিল। কিন্তু অন্যদিকে বিরোধী দলগুলোর কাছে তিনি হয়ে উঠেছিলেন এক ত্রাতা। অবসর নেওয়ার মাত্র 3 দিন পরই তিনি যোগ দেন একটি বহুজাতিক মার্কিন কোম্পানিতে।
যার বিনিয়োগ রয়েছে বাংলাদেশে। এই কোম্পানিটি বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস খাতে কাজ করছে। তাহলে কি পিটার হাস তার আগের কূটনৈতিক অভিজ্ঞতাকে এই নতুন ব্যবসার কাজে লাগাতে চান, নাকি এই নতুন পরিচয় তার কূটনৈতিক তৎপরতারই একটি ভিন্ন রূপ? বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্রের আগ্রহ নতুন কিছু নয়, কিন্তু আসন্ন নির্বাচনকে ঘিরে তাদের তৎপরতা এখন দৃশ্যমান। বর্তমান মার্কিন রাষ্ট্রদূত বিভিন্ন রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে একের পর এক বৈঠক করেই চলেছেন। এই বৈঠকগুলোতে আলোচনা হচ্ছে নির্বাচন, মানবাধিকার এবং ভবিষ্যৎ সরকার গঠনের কাঠামো নিয়ে। তাহলে কি পিটার হাসের এই আকস্মিক প্রত্যাবর্তন আমেরিকার এই বৃহত্তর কূটনৈতিক কৌশলেরই একটি অংশ? এমন এক সময়ে যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল, তখন একজন সাবেক কিন্তু অত্যন্ত আলোচিত কূটনীতিকের ফিরে আসা কি শুধুই একটি ব্যবসায়িক সফর, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ? পিটার হাস আগামী ৫ সেপ্টেম্বর ঢাকা ছাড়বেন, কিন্তু তিনি যে প্রশ্নগুলো রেখে যাচ্ছেন তার উত্তর হয়তো খুব শিগগিরই পাওয়া যাবে না। তবে একটি বিষয় পরিষ্কার, তার এই ফিরে আসা নীরবতার অবসান ঘটিয়ে বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোড়ন তুলেছে। আমরা কি আগামীতে পিটার হাসের এমন ব্যবসায়িক সফর আরও দেখতে পাব, নাকি এটাই ছিল নতুন কোনো রাজনৈতিক খেলার শুরুর ইঙ্গিত?